আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা এসএসসি জেনারেল ম্যাথ অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের 3.1-এর 7 ও 8 এই দুটি অঙ্ক করব। তো এর আগে হচ্ছে 6 পর্যন্ত অঙ্ক আমরা করিয়ে ফেলেছি, আজকে হচ্ছে আমরা 7 ও 8 এই দুইটি অঙ্ক করব। তো 7 নম্বর অঙ্কে কি বলা আছে, আমি 7 নম্বর অঙ্কটি অলরেডি উঠিয়ে নিয়েছি। দেওয়া আছে a plus 1 by a equal to 2 হলে দেখাও যে a square plus 1 by a square equal to a to the power 4 plus 1 by a to the power 4। Okay, তো এই অঙ্কটা করতে হলে আমাদের একটা সূত্র লাগবে, সেটা হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আমি সূত্র একটু লিখে নেই যে সূত্র কি আছে, a square plus b square. এটা সূত্রটা হচ্ছে a plus b whole square minus 2ab, আর একটা হচ্ছে a minus b whole square plus 2ab। এই দুটাই হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র। এখন আমরা মানের দিকে খেয়াল করে হচ্ছে যে কোনোটা আমাদের সুবিধা মতো ব্যবহার করব। যদি আমাদের প্লাসের মান দেওয়া থাকে তাহলে এটা ব্যবহার করব, যদি মাইনাসে থাকে তাহলে এটা ব্যবহার করব। ওকে, এখন আমাদের তাহলে আমরা শুরু করি সমাধান। হ্যাঁ, কি আমরা লিখবো, দেয়া আছে। হ্যাঁ, দেয়া আছে, কি দেয়া আছে দেখো, এইটা দেয়া আছে a plus 1 by a সমান সমান 2। এখন আমরা দেখো আমাদের যে বাম পক্ষটা আছে সেটা লিখে ফেলি। বাম পক্ষ, হ্যাঁ, বাম পক্ষ কি দেয়া আছে, a square plus 1 by a square. এখন দেখো এইটাকে যদি আমরা এ মনে করি আর এটাকে যদি বি মনে করি, অর্থাৎ এভাবে a plus 1 by a, এটাকে এভাবে লেখা যায়, কারণ এইখানে এই অনের উপরে এ স্কোয়ারটা পড়লে এতে কোনো মানে চেঞ্জ হবে না, অনের উপরে পাওয়ার দিলে মানে কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা এখন এই এ কে এ চিন্তা করব এবং 1 বাই এ কে বি চিন্তা করব, তাহলে আমাদের a square plus b square হয়ে গেল। এখন সেক্ষেত্রে আমরা এই সূত্র বসাবো, কিন্তু কোনটা বসাবো, আমাদের যে মানটা দেয়া আছে উপরে যদি দেখি সেখানে কিন্তু প্লাসের মান দেয়া আছে। তো এখানে যেহেতু আমাদের প্লাসের মানটা দেয়া আছে তাহলে আমরা কি করব, আমরা এই উপরের সূত্রটি অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারটা ব্যবহার করব। ওকে, তাহলে আমরা করে ফেলি। তাহলে আমরা লিখি এ প্লাস এই b whole square minus 2a এবং এই হলো বি। এখন দেখো এই এ আর এ কাটা যাবে এবং এটার মান কত, এটার মান 2, তাই 2 এর উপরে স্কোয়ার মাইনাস 2, তাহলে দেখো কত হয়, 4 মাইনাস 2 মানে হলো 2। এটা আমরা বাম পক্ষের মানটা পেলাম। এবার ডান পক্ষটা দেখি আমরা, ঠিক আছে, আমরা ডান পক্ষটা করে ফেলি। ডান পক্ষ তো ডান পক্ষে কি আছে দেখো, ডান পক্ষে আমাদের আছে a to the power 4 plus 1 by a to the power 4। এখন দেখো এটাকে আমরা একটু ভেঙে ভেঙে এভাবে লিখি, এ স্কোয়ার, এরপরে আবার পিছিয়ে দেই এ স্কোয়ার, এরপরে এটার উপরে আবার এ স্কোয়ার দিলাম, প্লাস এখানেও আমরা 1 বাই এ স্কোয়ার দিলাম, এরপরে আবার এ স্কোয়ার দিলাম। এতে কি পরিবর্তন হবে? কোনো পাওয়ার উপরে পাওয়ার থাকলে এটা যোগ হয়, তাহলে এই 2 আর 2 যোগ করলে কত হবে? 4 হবে। এখানেও এই 2 আর 2 যোগ করলে 4 হবে। এখন আমরা সূত্র লিখে ফেলি। কোন সূত্র? আবার আমরা A square plus B square সূত্র লিখে ফেলবো। A plus B whole square, এখানে এ কিন্তু ছিল এ স্কোয়ার, এখানে বি কিন্তু ছিল 1 by a square minus 2 a b। এখন দেখো এই এ স্কোয়ার স্কোয়ার কেটে যাবে, ভিতরের এই অংশটুকু খেয়াল করো, a square plus 1 by a square, এইটা কিন্তু একেবারে এইটা খেয়াল করো, এই অংশটুকু, এই অংশটুকুই কিন্তু এইটা। তো এইটার মান আমরা কত পেয়েছিলাম? 2। আমরা চাইলে আমরা জানি যে এখানে 2 বসাই দেওয়া যায়, বাট এই অংশটুকুই আমরা আবার একটু করবো এখানে, এই অংশটুকু এখান থেকে এই অংশটুকুই এখানে করে এখানে আমরা করব, ব্যাস। তো সেটুকু তোমরা করবা। তা আমি এখানে জানি যে এটার মান এখন 2 হবে, বের হবে -2, বাট তোমরা কিন্তু এই অংশটুকু করবা, এই অংশটুকুই আসলে এখানে করা হয়েছে আবার, ঠিক আছে। তাহলে হ্যাঁ, এটার জন্য আমরা 2 বসাইছি এবং একটা স্কোয়ার ছিল, স্কোয়ারটা দিয়ে দিলাম এবং সাথে মাইনাস ছিল 2, তাহলে কত হলো? 4 মাইনাস 2 মানে হচ্ছে 2। তাহলে দেখো বাম পক্ষ সমান সমান ডান পক্ষ দেখানো হলো, বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, ঠিক আছে। এটা বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো, ওকে। এখন কথা হলো কি যে এখানে কিন্তু আমি একটু শর্ট করছি, বাট তোমরা কিন্তু এরকম শর্ট করো না, পুরোটাই করো। তো ঠিক আছে, আমরা এবার 8 নম্বর অঙ্কটি দেখি, ওকে। তো এখন দেখো আমি 8 নম্বর অঙ্কটি উঠাই নিচ্ছি। 8 নম্বর অঙ্কটি কি আছে? দেওয়া আছে হচ্ছে a plus b equals to √7 এবং a minus b equals to √5 হলে প্রমাণ করো যে, প্রমাণ করো কি 8ab into a square plus b square equal to 24 হবে। অর্থাৎ আমাদের এইটুকু করে আমাদের 24 বানাইতে হবে, অর্থাৎ 24 বানাইতে হবে। তো এই অঙ্কটা করার আগে আমাদের দুইটা সূত্র একটু জানতে হবে। সেটা হচ্ছে একটা সূত্র হচ্ছে কি 4ab, কি সূত্র? 4ab, আমি জাস্ট একটু এইদিকে লিখি 4ab। এই সূত্র হচ্ছে a plus b whole square minus A minus B whole square. এটা হচ্ছে 4ab সূত্র। এবং আরেকটা সূত্র হচ্ছে 2 into A square plus B square। এটা হচ্ছে প্রায় সেম, শুধু একটা সাইনের পরিবর্তন, plus A minus B whole square। দেখো একদম সিমিলার, শুধু মাঝখানে আমরা এইখানে এইটাতে মাইনাস ছিল, এটাতে প্লাস আছে, ব্যাস। এই সূত্রটা, এই দুটা সূত্র আমাদের লাগবে, ঠিক আছে, এই অঙ্কটা করতে। এখন আমরা দেখো চলো আমরা ডান পক্ষ দিয়ে বাম পক্ষ দিয়ে শুরু করে দিই। বাম পক্ষ, হ্যাঁ, বাম পক্ষ কি আছে? 8ab A square plus B square। আচ্ছা, এটাকে আমরা চাইলে এভাবে লিখতে পারি না, 4ab into 2 A square plus B square লিখতে পারি, তো কোনো সমস্যা নেই। এখন এইটুকুর জন্য আমরা দেখো 4ab সূত্র বসাই দিব, তাহলে বসাই দিই A plus B whole square minus A minus B whole square, এবং এই অংশটুকুর জন্য আবার এই যে এইখান থেকে এই অংশটুকুর জন্য 2 into square plus B square এই সূত্র বসাই দিব। ক্লিয়ার? তাহলে বসাই দেই, এই সূত্রটা কি হবে? A plus B whole square plus A minus B whole square। এখন এখানে কি আমাদের যেহেতু পুরাটা গুণ ছিল, অর্থাৎ এইটুকু 4ab এবং এই 4ab গুণ ছিল এই 2 into square plus B square, তো আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম। ওকে, এখন এইটুকুর মান কত? দেখো এইটুকুর মান আমাদের দেওয়া ছিল √7। ওকে, তাহলে √7 এর উপরে আছে স্কোয়ার মাইনাস এটার মান হচ্ছে √5, এটার উপরে আছে স্কোয়ার। তো এরপর হচ্ছে আমাদের যথারীতি সেকেন্ড ব্র্যাকেটটা আমরা দিয়ে নেই। এরপরে এটার মান আবার হচ্ছে √7 স্কোয়ার প্লাস এটার মান √5 স্কোয়ার এবং থার্ড ব্র্যাকেট। খুব ইজি অঙ্ক, শুধু মান বসানোর অঙ্ক, আর কিছুই নাই। সূত্র লিখে মান বসাই দিলে অঙ্ক শেষ। এখন আমরা কি জানি রুট এবং স্কোয়ার এই দুইটা জিনিস কেটে যায়, তাহলে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই রুট স্কোয়ার আছে। এখানে 7 মাইনাস এখানে কত, এখানে থাকবে 5। ওকে, এরপরে এখানে কত হবে, এটা এটা কেটে যাবে 7 প্লাস কত হবে 5।
তাহলে এইখানে হবে 2 ইন্টু এখানে হবে 12, 12 ইন্টু 2 কত হবে? 24, সমান সমান কত হলো? ডান পক্ষ হলো দেখানো বা প্রমাণ করা হলো, হ্যাঁ, বা প্রমাণিত। ব্যাস এই তো অঙ্ক, খুব ছোট অঙ্ক, মানে খুব ইজিলি হয়ে গেছে। আশা করি কারোই বুঝতে এখানে সমস্যা হয়নি। সূত্রটা লিখে জাস্ট মান বসাই দিলে এই অঙ্ক শেষ। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।